আপনারা চাইবেন না চোখে।
আমি যেতিয়া অৰুণোদয় আৰম্ভ কৰিছিলো, অৰুণোদয় মানে কি যে মহিলারা ব্যাংকের অ্যাকাউন্টে 830 টাকা প্রতি মাস ব্যাংকের অ্যাকাউন্টে, মহিলার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। আমাকে কই কেউ বিশ্বাস করছিলাম না কি এটা কি রকম সম্ভব হবে, সরকার কি রকম দিবে। কিন্তু আজি আমি অসমত 30 লাখ মহিলা 1250 টকা প্ৰত্যেক মাহৰ 10 তাৰিখে বেংকৰ একাউণ্টত আমি জমা দিওঁ। শ্ৰদ্ধা ৰাইজ, এতিয়া অসমত আমাৰ ফেমিলি কিমান আছে? 62 lakhs। কিমান ফেমিলি আছে? 62 lakhs, 62 লক্ষ পরিবার আমার আসামে আছে। কতগুলা পরিবার অরুণোদয় পায়? 30 লক্ষ পরিয়াল অরুণোদয় পায়। আমি আপনাকে প্রতিশ্রুতি দিয়েছেন কি এবার ইলেকশনের পরে আমি সব পরিবারে একটা একটা অরুণোদয় দেওয়ার ব্যবস্থা করবেন। সব পরিবার, সব পরিবারে একটা একটা অরুণোদয় দেওয়ার আমি ব্যবস্থা করবেন, এটা আমার প্রতিশ্রুতি। मोदी का गारंटी, मामा की वारंटी। ठीक है? हम जो पूछेगा, আচ্ছা, ইয়াত কাৰ কাৰ অৰুণোদয় নাই, হাত ডাঙক। ঠিক है? আপোনালোকৰ অৰুণোদয় নাই, হয়নে নহয়? পোৱাবিলাক হাত নাদাঙিব, অকল নোপোৱাবিলাক। ঠিক আছে। নেক্সট টাইম যেতিয়া মই কাটিগড়াত আহিম, মই সুধিম কোনে কোনে অৰুণোদয় পোৱা নাই, একটা হাতো নুঠিব, এইটো মোৰ গেৰাণ্টি আছে। ঠিক আছে? 50,000 নতুন চাকরি আর বাড়ি বাড়ি অরুণোদয়।
বাড়ি বাড়ি অরুণোদয়, প্রত্যেক ঘরে অরুণোদয়। मोदी का गारंटी है ये। साथ में मामा की, मामा की, बस मोदी का गारंटी, साथ में मामा की वारंटी। ठीक है। আজি মহিলা বহুত আহিছে। লাখপতি বাইদেউৰ ফৰ্ম কিমানে ফিল আপ কৰিছে? হাত ডাঙৰ। বাপৰে, সঁচাই কৰিছেনে? ফর্মটা ফিল আপ হয়ে গেছে পুরা 100%? বাপৰে, এতিয়াতো দিব লাগিব পইচা। লাগিব নে নালাগিব? আমি কি ঘোচ পাম? নেক্সট টাইম পয়সা পাওয়ার পরে যখন আমি কাটিগড়ায় আসবে, আমাকে মুড়ি লাড্ডু আপনারা দেন, আমাকে খাওয়ার জন্য হবে। এইটাই আমার ঘুষ, ঠিক আছে? বড় ঘুষ আমাকে চাই না, মুড়ি লাড্ডু হলে হয়ে যাবে, ঠিক আছে? ইলেকশনের পিছত যিমান মহিলাই লাখপতি বাইদেউৰ form fill up কৰিছে, চবৰ বেংক একাউণ্টে পুটুং কৰি 10,000 টকা সোমাই যাব, ঠিক আছে? এতিয়া মোদীজী আমাক বিনা পইচাত 5 কেজি চাউল দিয়ে। Modi guarantee number 1। Modi guarantee number 2, Ujjwala gas, বজাৰতকৈ 300 টকা কম দাম। Modi guarantee number 3, Ayushman Bharat card, 5 lakh টকালৈকে বিনামূলীয়া ট্ৰিটমেণ্ট। সঙ্গে সঙ্গে 1.5 লাখ, 1 লাখ আগে এখন 50,000 চাকরি। সঙ্গে সঙ্গে প্রত্যেক বাড়িতে অরুণোদয়, তার সঙ্গে সঙ্গে লাখপতি বাইদেউ। ঠিক আছে? এতিয়া লাখপতি বাইদেউৰ টকা পালে গিৰিয়েকক কোনে কোনে দি দিব? হাত ডাঙকচোন। গিৰিয়েকক দি দিব, হাজবেণ্ডক দি দিব। হাজবেণ্ডক দিব কি নিজে ৰাখিব? কোনে ৰাখিব? নিজে ৰাখিব নে হাজবেণ্ডক দিব? যিবিলাক মহিলাই হাজবেণ্ডক নিদিয়ে, নিজে পইচাটো ৰাখিব, ভাল কামত এই 10,000 টকা খৰচা কৰিব, তেওঁলোকে বেংক একাউণ্টত আকৌ 25,000 টকা পাব।
ফার্স্ট 10,000 হাজবেন্ডক দি দিলে আৰু হবে না, ঠিক আছে? হাজবেন্ডক না দিয়ে এই টাকাটা ব্যাপার বাণিজ্য বিনিয়োগ করলে আপনারা আবার সরকার থেকে 25,000 টাকা আবার আপনারা পাবেন, এইটাও আমার গ্যারেন্টি, ঠিক আছে? এতিয়া আৰু এটা মই ভাল কথা আপোনালোকক ক'ব খোজো। আজি আপোনালোকে দেখিছে যে আমাৰ প্ৰত্যেকবাৰে 5 লাখ ল'ৰা ছোৱালী মেট্ৰিক পৰীক্ষা দিয়ে। 20 তাৰিখৰ পিছত মেট্ৰিকৰ ৰিজাল্ট দিব। কিমান ল'ৰা ছোৱালী পাছ কৰিব? 60%, 70%। তাৰ মানে 3 লাখ ল'ৰা ছোৱালী মেট্ৰিক পাছ কৰিব। কলেজত কিমান এডমিশ্যন ল'ব? 1 লাখ। 2 লাখ ল'ৰা ছোৱালী কলেজত নাযায়। কিয় কলেজত নাযায়? কলেজত এডমিশ্যন ফিজ 15,000 টকা, আহা যাওয়ার খরচ 10,000 টকা বছরে, বই কেনার খরচ 2-3 হাজার টাকা। গরিব মানুষ পাবে কি রকম 25,000 টাকা? সম্ভব হয়নি। আৰু সেইকাৰণে বহুত ছোৱালী ল'ৰা কলেজত এডমিশ্যন নলয়। এইবাৰ আমি কি কৰিছো যে যিমান ল'ৰা ছোৱালী মেট্ৰিক পাছ কৰিব, কলেজত তাৰ এডমিশ্যন ফ্ৰী হ'ব, এক পইচা দিব নালাগে, ফ্ৰী এডমিশ্যন হ'ব। ঠিক আছে? এডমিশ্যন হৈ গ'ল। এডমিশ্যন হোৱাৰ পিছত যতগুলা মেয়ে কলেজে এডমিশ্যন নিবে, ওনার ব্যাংক অ্যাকাউন্টে মামা 10,000 টাকা করে দেবে। ঠিক আছে? এক সালের জন্য না, higher secondary first ইয়ারেও 10,000 দিবে, সেকেন্ড ইয়ারেও 10,000 টাকা দিবে। ওই মেয়েটা যখন ডিগ্রিতে অ্যাডমিশন নিবে, তখন আমি 12,500 টাকা প্রত্যেক সালে দেওয়ার ব্যবস্থা করবে। তারপরে যখন এই মেয়েটা ইউনিভার্সিটি অ্যাডমিশন নিবে, তখন আমি ওনার ব্যাংক অ্যাকাউন্টে 25,000 টাকা ঢুকাই দিবে। ঠিক আছে? অত বড় স্কিম আমার দেশে কোনো জায়গায় নাই। যখন আমি অরুণোদয় স্টার্ট করেছিলাম, অত বড় স্কিম দেশের কোনো জায়গায় ছিলাম না। আমার পরে আসাম থেকে নিয়ে কর্ণাটক শুরু করেছি অরুণোদয়, মধ্যপ্রদেশ শুরু করেছে, ছত্তিশগড় প্রদেশ শুরু করেছি। কিন্তু যখন আমি বলছি কি ঘরে ঘরে অরুণোদয় পাবে, এই স্কিমটাও আমার দেশে কোনো স্টেটে এখনো শুরু হয়েছে না। पहला बार ये स्कीम हम लोग असम में शुरू करने जा रहा हूं। फर्स्ट टाइम असम में इंट्रोड्यूस होगा, घर घर में अरुणोदय, बाड़ी बाड़ी में अरुणोदय, सबके लिए अरुणोदय। গার্লস এডুকেশন, মেয়ের শিক্ষার সম্পূর্ণ দায়িত্ব সরকারের। এরকম বড় স্কিম আমার দেশের অন্য প্রদেশেও এখনো নাই। লাখপতি বাইদেউ, একটা সেলফ হেল্প গ্রুপের সব সদস্যের ব্যাংক অ্যাকাউন্টে টাকা, এরকম বড় স্কিম এখনো কোনো প্রদেশ বাইর করতে পারছে না। আমি তো আসাম একটা ছোট প্রদেশ, তারপরেও আজি আমি বড় বড় কাজ করেছি। কি রকম আমি বড় বড় কাজ করেছি? কেন? আসামবাসীর উপরে আজি নরেন্দ্র মোদীজির আশীর্বাদ আছে, আর ওর জন্যে, মোদীজির জন্যে আমি অতগুলা বড় কাজ আজি আমি হাতে নিয়েছি। শ্রদ্ধার রাইজ, বরাক উপত্যকার ডেভেলপমেন্ট আমাদের সরকারের একটা বড় প্রায়োরিটি। বরাকে একটা মেডিকেল কলেজ ছিলাম, এখন বরাকে দ্বিতীয়টি মেডিকেল কলেজের কাজ শুরু হয়েছে। 10 দিন আগে আমি হাইলাকান্দিতে ছিলাম। পাঁচগ্রাম থেকে হাইলাকান্দি বেশি দূর না, বেশি দূর না হয়। এখন আমি ডিক্লেয়ার করেছি কি 2026 সনের আগে আমি হাইলাকান্দিতেও একটা নতুন মেডিকেল কলেজের কাজ শুরু করব। মানে বরাক উপত্যকায় তিনটা জেলা, তিনটা জেলাতে একটা একটা মেডিকেল কলেজ। कांग्रेस सोच भी नहीं सकता था, कांग्रेस का हिम्मत भी नहीं था, लेकिन हम लोग इतना बड़ा बड़ा सोच लेके आगे बढ़ा हूं और आगे बढ़ता रहूंगा। भाई और बहनों, শ্রদ্ধার ৰাইজ, আজি মই আপোনালোকক আৰু এটা কথা ক'ব খুজিছো।
জাগিৰোড আৰু পাঁচগ্ৰাম দুটা পেপাৰ মিল আছিলে, পেপাৰ মিল দুটা বন্ধ হৈ গ'ল। আমি প্লেনিং কৰিলো যে কি কৰিব পাৰো। পেপাৰ মিল একটা ছোট ইন্ডাস্ট্রি ছিল, কতটা এমপ্লয়মেন্ট? 2000। পেপার মিলটা বন্ধ হওয়ার পরে আমি সবাইকে পুনর্সংস্থাপন করে দিলাম। যোন যি টাকা পয়সা পায়, সবাই বেতন বগেরা हम लोग सबको क्लियर किया। अभी जागीरोड में, জাগিরোডত আমি কি আনিছো? Semiconductor industry, 30,000 crores আৰু 15,000 এমপ্লয়মেন্ট। आज हम यह अनाउंस करना चाहूंगा, मोदी जी प्रधानमंत्री बनेगा, ऐसा ही एक इंडस्ट्री हम पांचग्राम के लिए भी लेके आऊंगा। जो जागीरोड में हुआ है, ऐसे बड़ा काम हम पांचग्राम में भी करेगा, ये मेरा आप लोगों के लिए वादा है, ठीक है? बराक वैली में हम लोग मिनी सेक्रेटेरिएट का काम शुरू किया था। বরাক উপত্যকায় আমি মিনি সেক্রেটারিয়েটের কাজ শুরু করেছিলাম। আমি আপনাদেরকে কথা দিয়েছে কি 2026 সনের আগে আমি মিনি সেক্রেটারিয়েটটাও শুরু করে দিব, এটাও আমার আপনাদের প্রতি প্রতিশ্রুতি। শ্রদ্ধার রাইজ, বরাক ভ্যালি, ব্রহ্মপুত্র ভ্যালি, আচলতে ভ্যালি একো নাই, একটা state. We are one, but why we are two? আমি কেন দুইটা ভ্যালি? আমাৰ কমিউনিকেশ্যন নাই, আমি মেঘালয়ৰ ভিতৰ দি যাব লাগে। মেঘালয়ে বৰাক আৰু ব্ৰহ্মপুত্ৰ দুই ভাগত কাটি থৈ দিছে। আমাক কি লাগে? আমাক মহাসড়ক লাগে। যদি মহাসড়ক হৈ যায়, শিলচৰৰ পৰা গুৱাহাটী আমি 6 ঘণ্টাৰ ভিতৰত গৈ উপস্থিত হ'ব পাৰিম। মই আপোনালোকক প্ৰতিশ্ৰুতি দিছো যে 2026 চনৰ ইলেকশ্যনৰ আগতে মহাসড়কৰ কাম আমি কমপ্লিট কৰি দিম, এই প্ৰতিশ্ৰুতি মই আপোনালোকক দিছো।
2026 চনৰ আগতে আমাৰ মহাসড়কৰ কাজ আমি কমপ্লিট কৰি দিম। 50,000 নতুন চাকরি, বাড়িতে অরুণোদয়, লাখপতি বাইদেউ, মেয়েদের শিক্ষা, বিনা পয়সায় বিনামূল্যে চাউল, উজ্জ্বলা গ্যাস, আয়ুষ্মান ভারতের স্বাস্থ্য বীমা, তার সঙ্গে সঙ্গে বরাক উপত্যকার বিকাশ, বরাক উপত্যকার ডেভেলপমেন্ট। ये क्या है? ये सारे मोदी का गारंटी है, मामा का वारंटी है। আপোনালোকে জানে, কালি মমতা বেনাৰ্জী আহিছিলে কি আমাৰ মানুহক বিজেপি ডিটেনশ্যন কেম্পত ৰাখিব। আজিৰ দিনত কোনো বঙালী হিন্দু মানুহ কোনো ডিটেনশ্যন চেণ্টাৰত নাই। এটা ৰং নিউজ। সঙ্গে সঙ্গে আমি বলেছি কি আগামী 6 মাসের ভিতরে আমি বাঙালি হিন্দুদের ট্রিব্যুনাল বিব্যুনাল যত সমস্যা আছে সব আমি সমাধান করে দিবে, এইটা আমার প্রতিশ্রুতি। আধার কার্ডের সমস্যা হলো, ট্রিব্যুনালের সমস্যা, ডি ভোটারের সমস্যা, আগামী 6 মাসের ভিতরে আসামে বাঙালি হিন্দুদের কিছু সমস্যা থাকবে না। সমস্যা এখন সমাধান হয়ে যাবে। কেন? অসমত এতিয়া নতুন পৰিৱেশ, বঙালী অসমীয়াৰ কাজিয়া নাই, বঙালী হিন্দী ভাষীৰ কাজিয়া নাই, অসমীয়া মাৰোৱাৰীৰ কাজিয়া নাই, অসমীয়া হিন্দী ভাষীৰ কাজিয়া নাই, অসমীয়া নেপালীৰ কাজিয়া নাই। আমি যেনেকে নেপালী আৰু গোৰ্খা মানুহৰ সকলো ডি ভোটাৰৰ সমস্যা আমি সমাধান কৰিছো, এইরকম আমি বাঙালি হিন্দুর সমস্যাও কমপ্লিট আমি সলভ করে দিব, এই আমার প্রতিশ্রুতি। শ্রদ্ধার রাইজ, মমতা ব্যানার্জি বা কংগ্রেস, এগুলার সরকার হবে না। সরকার কার হবে? নরেন্দ্র মোদীর হবে। किसका सरकार बनेगा?
अब की बार, थोड़ा जोर से बोलना पड़ेगा, अब की बार, अब की बार। मोदी जी का साथ ही समस्या का समाधान होगा। मोदी जी का साथ रहते ही हमें सबको आगे बढ़ना है। সকলোকে আজি শিলচৰৰ পৰা সৌৰাষ্ট্ৰ, কাশ্মীৰৰ পৰা কন্যাকুমাৰী, সকলোতে এটাই কথা যে ভাৰতৰ প্ৰধানমন্ত্ৰী নৰেন্দ্ৰ মোদী হ'ব লাগে। আমাৰ অসমত 14টা চিটৰ ইলেকশ্যন হৈ আছে। মই যেতিয়া ইলেকশ্যন আৰম্ভ হৈছিলে, মই ভাবিছিলো আমি 11 চিটত জিকিম, কিন্তু এইকেইদিন অসমৰ যি আবহাৱা, অসমৰ যি পৰিৱেশ, মইতো গেৰেণ্টি দি ক'ব পাৰো, আছামে 14টাৰ মতো আমি 14টা চিটেই জিতবে, এরকম এখন আমাদের সম্ভাবনা। শ্ৰদ্ধাৰ ৰাইজ, 2014 চনত মোদীজী ভাৰতৰ প্ৰধানমন্ত্ৰী হৈছিল। সেই সময়ত অসমৰ পৰিৱেশ কি আছিল? অসমত বড়ো আন্দোলন আছিলে, ডিভাইড আছাম 50-50। কাৰ্বি আংলঙত আন্দোলন আছিলে, কাৰ্বি ষ্টেট বনাব লাগে। আলফাৰ আন্দোলন আছিলে কি আমাক একটা সেপাৰেট কান্ট্ৰি লাগে। অসমত ডেইলি বোমা, গুলী, এজিটেশ্যন, ধৰ্ণা, বন্ধ, পিকেটিং, এইটাই আছিল আসামের পরিবেশ। 10 সাল পরে এখন আসামের পরিবেশটা কি? আলফাইও আলোচনার টেবুলে, বড়ো আন্দোলন সমাপ্ত হয়ে গেল, কার্বি আন্দোলন সমাপ্ত হয়ে গেল, ডিমাসা আন্দোলন সমাপ্ত হয়ে গেল। সব জায়গায় এখন এক উন্নয়নের পরিবেশ, এক বিকাশের পরিবেশ। বরাকে উন্নয়ন, ব্রহ্মপুত্রই উন্নয়ন। আজি আমাৰ অসম ভাৰতৰ সৰ্বশ্ৰেষ্ঠ ৰাজ্য বনাৰ ফালে আজি আমি আগবাঢ়ি গৈ আছো। মোদীজীৰ আশীৰ্বাদৰ কাৰণে আজি আমাৰ বৰাক উপত্যকালৈ ব্ৰডগজ ৰেল আহিলে, নেশ্যনেল হাইৱে হ'ল, কেঞ্চাৰ হস্পিটেল আহিল। আজি অসমৰ চাৰিওফালে এটা ডেভেলপমেণ্টৰ পৰিৱেশ নিৰ্মাণ হ'ল। আজি যদি মই ঘূৰি চাওঁ, আমাৰ আছাম কেতিয়াও ইমান পিচফুল নাছিলে। লাষ্ট 10 বছর আসামে সব জায়গায় শান্তি। যখন এখন দেশে শান্তি হয়, ওই দেশে উন্নতি হয়, বিকাশ হয়। এখন আসামে শান্তিও আছে আর বিকাশের একটা নয়া নতুন পরিবেশও রচনা হয়েছে। শ্রদ্ধার ৰাইজ, আজি আমি কি কৰিব নোৱাৰো? আজি ৰাইজৰ আশীৰ্বাদত যিবিলাক কাম আজিৰ পৰা 10 বছৰ আগত অসম্ভৱ লাগিছিল, আজি আমি অসমত সেই কাম কৰিব পাৰোঁ। মই যেতিয়া যোৱাবাৰ ইলেকশ্যনত আহিছিলো বৰাক ভেলী, তেতিয়া মই ৰাইজক কৈছিলো যে ৰাইজ, বিজেপির উপরে ভরসা করেন, বিজেপির সরকার হইলে আমি 1 লাখ ছেলে মেয়েদেরকে চাকরি দিবে। আমাক কোনো বিশ্বাস কৰা নাছিল যে 1 লাখ চাকরি কি রকম হবে, সরকারের কাছে অত টাকা কি আছে, বেতন কি রকম হবে। কিন্তু আজি 3 বছৰৰ ভিতৰত মই 1 লাখ চৰকাৰী চাকৰি আমাৰ ল'ৰা ছোৱালীৰ কাৰণে দিব পাৰিলো। চাকৰি কোনে পায়? আগতে কংগ্ৰেছৰ দিনত চাকৰি পাবৰ কাৰণে অংগনবাদী চাকৰিৰ কাৰণেও 5 লাখ টকা ঘোচ দিব লাগিছিলে, মেজিষ্ট্ৰেটৰ কাৰণে 1 কোটি টকা ঘোচ আছিলে। এতিয়া চৰকাৰী চাকৰি কোনে পায়? ঠেলা চালকৰ ল'ৰা, ৰিক্সা চালকৰ ল'ৰা, দুখীয়া মানুহৰ ল'ৰা। আজি আমাৰ অসমত ল'ৰা ছোৱালী এতিয়া স্কুলত যায়, কলেজত যায়, ইউনিভাৰ্চিটিত যায়, কাৰণ দালালক টকা দি নহয়, পঢ়া শুনা কৰি চৰকাৰী চাকৰি আমাৰ অসমত আজিৰ দিনত পায়। শ্ৰদ্ধাৰ ৰাইজ, আজি মই আকৌ কৈছো যে 1 লাখ চাকৰি দিয়া হৈ গ'ল। এতিয়া আজি মই আকৌ ঘোষণা কৰিছো যে 2024 সালের ভিতরে আমি আবার 50,000 ছেলে মেয়েকে সরকারি নকরি, সরকারি চাকরি দিবে। बीजेपी, बाकी सारे बीजेपी मिलेगा। 80,000 वोट तृणमूल मिलेगा, 80,000 वोट कांग्रेस मिलेगा, बाकी सारा वोट बीजेपी को मिले।
যে মানে ইউসিসি লাগু কৰিব বিজেপি দল আহিলে।
ভাল হ'ব না?
আৰু মানে আৰু সংবিধান সংশোধন হ'ব।
ইউসিসি মানে কি? নাই, ইউসিসি মানে কি? ইউসিসি মানে হৈছে যে একটা পুৰুষ একটাকে বিয়া কৰাব। এইটো কি বেয়া কথা আছে? এইটোতো মানুহ ভালেই পায়, এইটো কোনো আপত্তি নাই। আৰে, চব মুছলিম মানুহ তাৰ ছাপৰ্টত আছে। আমিতো ডেইলি মুছলিম মানুহ লগ পাই থাকো নাই। কৰিমগঞ্জ, হাইলাকান্দিত হেণ্ডশ্বেক কৰি কৰি মোৰ কি অৱস্থা! 90%টো চাউথ কৰিমগঞ্জৰ মিটিঙততো 90%টো মুছলিম মানুহে হেণ্ডশ্বেক কৰিলে ন। আৰু মোৰ হাতটো কি হৈ গ'ল চাই লওক।
সংবিধানৰ সিগনেল উঠাই দিব।
আৰে, সংবিধান উঠাই দিব, এইটো কোনে ক'লে?
বিৰোধীয়ে কৈছে।
আৰে, বিৰোধীটো ক'ত কৈ আছে?
ইণ্ডিয়া যিবিলাক পাৰ্টি আছে তেওঁ
আপোনালোকে ইমান বিৰোধীক লৈ কিয় पोजीशन के लिए तृणमूल और बीजेपी, तृणमूल और कांग्रेस का बीच में कॉन्टेस्ट हुआ।
सर, फर्स्ट फेज का इलेक्शन था, सेकंड फेज का चल रही है, अभी का कैलकुलेशन क्या कहता है? 13, 14 में से
14 सीट में हम लोग 13 सीट में आगे हैं। बाकी थोड़ा में কৰিলে শ্বৰ্ট লাগি যাব ইলেক্ট্ৰিক চব।
ছাৰ, আপুনি কয় যে ভূপেন বৰা ডাঙৰীয়া বিজেপিলৈ আহিব, কেতিয়া আহিব?
25।
আহিব নেকি? আহিব।
2025 চব আহিব।
এই ইলেকশ্যনৰ পিছত মানে কংগ্ৰেছ পুৰা ফিনিছ হৈ যাব।
অলৰেডিতো এতিয়া আইচিইউত গৈছে। তো আইচিইউ আৰু মৰাৰ মাজত গেপ কিমান দেৰি? 72 আৱাৰ্ছ। কংগ্ৰেছ দল অলৰেডি আইচিইউ। এতিয়া আইচিইউৰ পৰা শ্মশান যাব নে ৰিকভাৰী হ'ব, এইটোৱেতো কথা চলি আছে। তো শ্মশান যোৱাৰ চান্স বেছি আছে এইটো বেমাৰত। ঠিক আছে, সবাই ভালো।